শুভ উদ্বোধন রচিত মধ্য দিয়ে।
দাদা।
ঢাকা শহরে আমরা যারা থাকি তারা সমুদ্র থেকে অনেকটা দূরে থাকি। তো সিশোরের মানেই হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে একটু দূরে। তো যারা নাকি সি ফুড লাভার তাদেরকে বিশেষ করে মাথায় রেখে আমাদের এই রেস্টুরেন্টটা ওপেন করা। আমরা ঢাকা শহরে এবং দেশের বাইরে সি ফুড, বিভিন্ন ধরনের সি ফুড এক্সপোর্ট করে থাকি। তো হঠাৎ একদিন মনে হলো যে আমরা যেহেতু বাইরে এক্সপোর্ট করি, কেননা এই অথেন্টিক সি ফুডগুলো আমরা নিজেরাই প্রিপেয়ার করে আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে সার্ভ করি।
এখানে মূলত হলো আমাদের দুইটা ক্যাটাগরিতে খাবার পরিবেশন হবে। একটা হলো যে বুফে খাবার হবে, আর একটা হলো আলাকাটে, দুই রকমের খাবার পাওয়া যাবে। আর মূলত হলো যে এখানে আমাদের যে খাবারগুলো পরিবেশন হয়, যিনি শেফ তিনি অত্যন্ত সুনাম ধন্য একজন শেফকে আমরা এখানে নিয়োগ দিয়েছি, সুস্বাদু মানের খাবার যিনি তৈরি করতে পারেন। এবং এই উত্তরা বেসিকে আমরা বলতে পারি যে এখানে সি ফুড, অর্থাৎ আমাদের বিশেষ করে উত্তরাতে আমরা বিভিন্ন রেস্টুরেন্টে গিয়েছি বা বিভিন্ন বাফেটে গিয়েছি, ঢাকার বিভিন্ন বাফেটে গিয়েছি, সেখানে যে আমরা কোনো ভালো মানের সি ফুড আমরা পাইনি। সেক্ষেত্রে আমরা চিন্তা করলাম যে আসলে একটা সি ফুড মানে সামুদ্রিক যে মাছের যে মানুষের একটা চাহিদা আছে দৈনন্দিন জীবনযাপন এবং শারীরিক সুস্থতার ক্ষেত্রে, এই সামুদ্রিক সি ফুডের মানুষ যখন এটা স্বাদ বোঝে, এটা খেয়ে যখন মানুষ জীবন জীবিকা নির্বাহ করতে যায় তখন তার শারীরিকভাবে অনেক রোগগুলো দূর হয়ে যায়।
যে সি ফুডগুলি আছে কক্সবাজার এবং চট্টগ্রাম থেকে আমরা সংগ্রহ করি, যার জন্য আমরা এই কম রেটে ফ্রেশ খাবারগুলি দিতে আমরা সক্ষম।
তো এই ধারণাটাকে মাথায় রেখে আমরা যেমন এই রেস্টুরেন্টটা ওপেন করলাম। তো এখানে আরও কিছু কিছু ইউনিক জিনিস আমরা ভাবছি যে অনেক সময় আছে যে একটা পার্টি হলে নতুন যারা মা আছে তাদের ব্রেস্ট ফিডিংয়ের জন্য কোনো স্পেসিফিক জায়গা থাকে না। তো আমাদের জন্য এক আমরা একটা ব্রেস্ট ফিডিং জোন তৈরি করছি, আমাদের স্মোকিং জোন আছে, আমাদের কনফারেন্সের জন্য ছোটোখাটো প্রাইভেট বার্থডে পার্টির জন্য, অ্যানিভার্সারির জন্য আমাদের একটা ভিআইপি রুম আছে, আমাদের পর্দাশীল মা বোনদের জন্য আমাদের একটা আলাদা কর্নার আছে যেখানে এটা রেগুলার বাফেট থেকে একটু আলাদা থাকবে, একটু আড়ালে থাকবে। যেহেতু আমরা সি ফুড এক্সপোর্টের সাথে জড়িত এবং ঢাকা শহর বলেন, পূর্বাচল বলেন, উত্তরা বউবাজার বলেন, এখানে প্রায় sixty to seventy percent area আমরা কভার করি। তো আমাদের হিউজ পরিমাণ সি ফুড কিনতে হয়। ওই জায়গায় আমরা একটা রেটটা অন্যান্য সবার চেয়ে কম পাই, যার জন্য দেখা গেছে আমাদের এই জায়গাটা রেট দিয়ে অনেকটা পুষিয়ে যায়। প্রায় ওইখানে অ্যাডমিনদের জন্য নয়টা সিট এবং যারা নাকি স্টাফ আছে তাদের জন্য আরও দশটা সিট। তো অ্যাডিকুয়েটলি উনিশ থেকে বিশ জন মিলে একটা কনফারেন্স করতে পারে। আর তাছাড়া বিভিন্ন ধরনের জন্মদিন, বার্থডে, অ্যানিভার্সারি, বিয়ে, আত, এগুলোর জন্য তো আমরা বুকিং নিয়ে থাকি। সো ওই ক্ষেত্রে আমাদের তিনশো জনের একটা সিটিং ক্যাপাসিটি আছে। আমাদের ফুডের সাথেই আমাদের এই যে পুরো সেট আপ, এটা ফ্রি থাকে। আমাদের হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার লাঞ্চের জন্য একটা থেকে চারটা এবং ডিনারের জন্য সাতটা থেকে রাত দশটা। শুধু শুক্রবার দিন আমরা দুপুর দুইটা থেকে খাবার সার্ভ করি সাড়ে চারটা পর্যন্ত। যেহেতু শুক্রবার দিন আমাদের জুম্মার নামাজ থাকে, এই জন্য আমরা দুইটা থেকে খাবারটা সার্ভ করি। আচ্ছা, আমাদের এদিকে আসার ঠিকানা জসিমউদ্দিন উত্তরা প্যারাডাইস টাওয়ার, লিফটের এইট। আরও যদি সহজ করে ধরতে যান, কম বেশি সবাই আড়ংকে চিনেন জসিমউদ্দিনে। তো জসিমউদ্দিন মোড় আড়ংয়ের ঠিক উত্তর পাশের বিল্ডিংটা।